ভারত এবং বাংলাদেশের মধ্যে তিনটি t-20 ম্যাচের একটি সিরিজ হওয়ার কথা, যার প্রথম ম্যাচ হবে মধ্যপ্রদেশের গোয়ালিয়র শহরে। ঠিক তার আগে বাংলাদেশ অধিনায়ক শান্ত সাংবাদিক সম্মেলন করেন। এখানে তাকে বেশ কয়েকটি প্রশ্ন করা হয়, সেই সমস্ত প্রশ্নের তিনি যথারীতি উত্তর দেন। আজকের এই ভিডিওতে জানব সিরিজ শুরু হওয়ার আগে বাংলাদেশ অধিনায়ক কি বললেন। তাকে প্রথমেই প্রশ্ন করা হয়, ভারতের বিরুদ্ধে এই সিরিজটাতে কোন ব্যাটসম্যান সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলে আপনি মনে করেন? এই প্রশ্নের উত্তরে তিনি জানান, এই ব্যাটসম্যান হতে পারে ওপেনিং কিংবা মিডল অর্ডার বা লোয়ার মিডল অর্ডার, যে কোনো নম্বরের ব্যাটসম্যানই দলের জন্য গুরুত্বপূর্ণ। তারা যদি সঠিক সময়ে সঠিকভাবে রানটা করতে পারে তা দলের জন্য খুবই উপকার হয়। তাকে দ্বিতীয় প্রশ্ন করা হয়, বাংলাদেশের বিখ্যাত অলরাউন্ডার সাকিব আল হাসান হয়তো তার শেষ ম্যাচটা বাংলাদেশের মাটিতে শেষ করতে পারেন, এক্ষেত্রে তার উপলব্ধি কী? শান্ত জানান, বাংলাদেশের সবচেয়ে বড় প্লেয়ার হলেন সাকিব আল হাসান, বাংলাদেশের রোল মডেল। তিনি বারবারই চাইছিলেন যেন তার শেষ ম্যাচটা বাংলাদেশের মাটিতে হয়। এক্ষেত্রে তিনি যদি সুযোগ পান তবে তিনি খুব আনন্দিত হবেন। তাকে প্রশ্ন করা হয়, বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ প্লেয়ার যিনি বর্তমান t-20 দলে রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ, তিনি নেটে খুব ভালো ব্যাট করতে পারছেন না। এক্ষেত্রে তিনি যদি ম্যাচে এই ধরনের পারফরম্যান্স দেন তাহলে সেটা বাংলাদেশের জন্য কতটা ক্ষতির? এই প্রশ্নের উত্তরে অধিনায়ক শান্ত জানান, মাহমুদুল্লাহ রিয়াদ হলেন এমন একজন প্লেয়ার যিনি অনেক কঠিন সময়ে বাংলাদেশকে ম্যাচ জিতিয়েছেন, তাই তিনি এটা বিশ্বাস করেন এই সিরিজেও তিনি বেশ ভালো পারফর্ম করবেন। সবশেষ সাংবাদিক তাকে প্রশ্ন করে, অধিনায়ক নিজেও তেমন একটা ফর্মে নেই, এই ব্যাপারে তার মত কী? এই প্রশ্নের উত্তরে তিনি জানান, তিনি আশাবাদী যে তিনি অল্প কয়েকটা ম্যাচের মধ্যেই ফর্মে ফিরে আসবেন এবং দলের জন্য গুরুত্বপূর্ণ রান করে দলকে জেতাবেন।